الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুম্মা মুবারক। বৃষ্টির দিন ঘর থেকে বেরোতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, ঘর থেকে বেরোতে পারতেছি না। বৃষ্টি আর বৃষ্টি, মেঘ কালো, একদম কালো হয়ে গেছে। দেখেন মেঘের অবস্থা কি, অনেক খারাপ। বৃষ্টি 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 প্রকাশ করে অনেক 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 বৃষ্টি, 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 বৃষ্টি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বৃষ্টির আশঙ্কায় অনেক খারাপ, হয়তো আরো দুই তিন দিন থাকবে মনে হয় বৃষ্টি। সবাই একটু সতর্ক হয়ে থাকবেন, কারণ বৃষ্টিটা অনেক মারাত্মক। কোনো জায়গায় গাছ ভেঙে পড়তেছে, আগাছা ভেঙে পড়তেছে, আর কোনো জায়গায় এখন কারেন্টও নাই। হয়তো আমার জানা মতো বাতুও, নলন্দা, বোয়ালখালী এইসব জায়গায় গতকালেই হয়তো দুপুর টাইম বা সকালে কারেন্ট চলে গেছে, কিন্তু এখনো কারেন্ট নাই। তাই হয়তো ওদের আত্মীয় স্বজন যাদের আছে তাদের হয়তো মোবাইল অফ থাকতে পারে, কিন্তু টেনশনের কোনো কিছু নাই, কারণ এদের মোবাইল বন্ধ হয়ে গেছে, অনেকের মোবাইল বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, তাই সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, অযথা বাইরে ঘোরাফেরা করবেন না, কারণ কোন জায়গায় কি হয়, কারণ গাছ আগাছা অনেক কিছু ভেঙে চুরে পড়তেছে। ঠিক আছে, সবাই এগুলা থেকে সতর্ক থাকবেন, ভালো থাকবেন। দেখেন যে বৃষ্টির, দেখছেন আরো চেপে চেপে পড়তেছে, এখন বৃষ্টি আরো বেশি চলে আসতেছে। বৃষ্টি দেখেন যে বৃষ্টি পড়তেছে। আমি তো এখন সকাল পর্যন্ত একটু বেরও হতে পারি নাই যে বাইরে যাবো এটা, তো এখন বৃষ্টি আরো বেশি চলে আসতেছে।
হয়তো কিন্তু ভালো লাগতেছে। ভালো লাগলে কি হবে, যারা দিনমজুরি এনে খায়, ঠিক আছে, এদের তো কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এরা কাজকর্ম এখন তো করতে পারবে না, এদের বাসায় থাকতে হবে। সবার জন্য দোয়া রইল, ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে বৃষ্টি চলে যাবে। মনে করেন আরো দুই তিন দিন বৃষ্টি হবে, আশা করি আরো দুই তিন দিন এভাবেই বৃষ্টি হবে। তবে সবাই ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।